আমি তোমাকে ভালোবাসি। আমি যখন তোমাকে প্রথমে গাড়িতে দেখি তখন থেকে আমি তোমাকে পছন্দ করি। তারপর তোমাকে খোঁজ নিয়ে দেখলাম তুমি আমার এলাকারই মেয়ে। তোমার ফ্রেন্ডের বাড়ি আমার বাড়ির পাশে। পরে তোমার ফ্রেন্ডের থেকে তোমার আইডিটা নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কি করো?
শুয়ে আছি। আপনি কি করেন?
এই তো ফ্রেন্ডের সাথে আড্ডা দেই।
ও আচ্ছা।
হুম, খাবার খাইছো রাতে?
হুম, আপনি?
না, আমি তোমাকে বাসায় গিয়ে মেসেজ দিব।
Okay bye.
লাইনে থেকো। Okay bye. ওই আসো।
হুম বলেন।
কি করো?
ভিডিও দেখি।
কি ভিডিও দেখো?
টিকটকে ভিডিও দেখি। আচ্ছা, আপনি নাকি কি বলবেন বলছিলেন?
হুম, বলছিলাম তো।
আচ্ছা, তো এখনো কি সময় হয় নাই নাকি?
হুম, হয়েছে।
আচ্ছা বলেন শুনি, কি এমন কথা যার জন্য এতদিন অপেক্ষা করতে হলো?
বলবো, রাগ করবে না তো?
ওকে বলেন, রাগ করবো না।
আমি তোমাকে ভালোবাসি। আমি যখন তোমাকে প্রথমে গাড়িতে দেখি তখন থেকে আমি তোমাকে পছন্দ করি। তারপর তোমাকে খোঁজ নিয়ে দেখলাম তুমি আমার এলাকারই মেয়ে। তোমার ফ্রেন্ডের বাড়ি আমার বাড়ির পাশে। পরে তোমার ফ্রেন্ডের থেকে তোমার আইডিটা নিই।
ও আচ্ছা।
হুম, I love you.
এই কথাগুলো শোনার পর আমার সেই আগের ভালোবাসার কথা মনে পড়ে যায়। রাকিব আমাকে কিভাবে ছেড়ে গেছিল এই কথাগুলো মনে পড়ে। তারপর আমি রাকিবুলকে বলি, আমি ভালোবাসতে পারবো না আপনাকে, আমরা জাস্ট ফ্রেন্ড হিসাবে কথা বলবো। আপনি যদি ফ্রেন্ড হিসাবে কথা বলেন তাহলে বলতে পারেন, না বললে কোনো কথাই বলতে হবে না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ বোঝার চেষ্টা করো। আর আমাকে ভালোবাসলে কি হবে?
আমি আপনাকে এত কিছু বলতে পারবো না। আপনার ইচ্ছে হলে কথা বলেন, আর নয়তো আমি আপনাকে ব্লক করে দিই। ওকে, ব্লক করবো না, কিন্তু আমাকে কখনো ভালোবাসার কথা বলতে পারবেন না, মনে থাকে জানো।
না প্লিজ ব্লক করো না। ঠিক আছে।
তারপর আমি তার সাথে ফ্রেন্ড হিসেবে কথা বলতাম, কিন্তু সে তো আমার মনে মনে ভালোবাসতো। আমি রাগ করব এই ভয়ে সে আমায় কখনো বলেনি। এরপর একদিন বিকালে আমি যাকে ভালোবাসি, মানে রাকিব, সে তার এক বন্ধুকে দিয়ে আমায় পরীক্ষা করতে চায়। সে তার বন্ধুকে বলে আমাকে মেসেজ দিতে। তার নাম ছিল সৈকত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি সৈকত।
আমাকে মেসেজ দিচ্ছেন কেন?
তোমাকে ভালো লাগে তাই।
আপনি আমাকে চিনেন?
হুম।
আচ্ছা, আমাকে কিভাবে চিনেন আপনি? আর আমার আইডি কোথায় পেলেন?
তোমার আইডি একটা গ্রুপে পাইছি।
ও আচ্ছা, আমাকে আর কখনো মেসেজ দেবেন না আপনি।
কেন, মেসেজ দিলে কি হবে?
আপনাকে কেন বলবো?
বলেন শুনি।
বাই।
আরে শোনেন, রাগ করেন কেন?
কি শুনবো? হুম, বললাম তো মেসেজ দেবেন না।
আপনার বয়ফ্রেন্ড আছে?
হুম।
নাম কি?
রাকিব।
ও আচ্ছা, আমি তো আপনাকে ভালোবাসি।
তো আমি কি করব?
রাজি হয়ে যান।
আর মেসেজ দিবেন না, ফালতু।
বুঝেন না কেন, আমি আপনাকে অনেক ভালোবাসি।
আপনার নাম্বার আমার বয়ফ্রেন্ডকে দিতেছি, ওয়েট।
ওকে দেন, আমিও তার সাথে একটু কথা বলি।
আপনার নাম্বার তাকে দিয়ে দিছি, সে সাতটায় ফ্রি হবে, তখন আপনার সাথে কথা বলবে।
ওকে।
Okay bye.
ওকে।
তারপর আমি সৈকতের নাম্বারটা আমার ফ্রেন্ড মানে রাকিবুলকে দিয়ে দেই। ওই আসেন, আপনাকে একটা নাম্বার দিচ্ছি, দেখেন ছেলেটা কি আমাকে বারবার মেসেজ দেয়, আম্মুর ফোনেও বারবার কল দিতেছে।
ওকে, দেখতেছি আমি।
কথা বলে আমাকে জানিয়েন, ওকে?
ওকে।
তারপর রাকিবুল সৈকতকে মেসেজ করে। এরপর রাকিবুল বলে, কে আপনি? সৈকত। আমি সৈকত, আপনি কে? রাকিবুল বলে, আমি সুমাইয়ার বয়ফ্রেন্ড, আপনি ওকে মেসেজ দেন কেন? সৈকত বলে, আমি সুমাইয়ার বয়ফ্রেন্ড, দেখেন আমার কাছে সুমাইয়ার পিকও আছে। রাকিবুল বলে, আচ্ছা তাই তো, ওর একটা পিক দেন তো দেখি। তারপর সৈকত রাকিবুলকে আমার একটা পিক দেয়। তারপর সৈকত বলে, এবার বিশ্বাস হলো তো?
আসসালামু আলাইকুম। গল্পের দ্বিতীয় পার্ট দিতে একটু দেরি হয়েছে, তার জন্য সরি। তবে গল্পে অনেক মানুষ জড়িত, মেয়ে একটা, পোলা কতগুলা, মানে কি বলবো। আর ছেলেটা ওই যে প্রথম যে প্রেম করছে, ছেলেটা কি সুন্দর অভিনয় করলো। নিজেই একটা ছেলের দিয়া কথা বলাইলো, আবার নিজেই ওই ছেলের সাথে কথা বললো। মানে এইখানে পোলাটার অভিনয় সেরা। একটা ডায়লগ আছে না, কি জানো, ওই ডায়লগটা এখানে বসাইলেই পুরো পারফেক্ট হইতো। যাই হোক, লাস্টের পার্ট পরের ভিডিওতে দিয়ে দেবো, তো অপেক্ষা করেন। আর গল্প দিলে পেজে নক দিবেন।